তো চার্জারের সাথে চলে এসেছে এরকম একটা কিট। তো এখানটা তো আমরা খুলে দিয়েছি, উইন্ডস্ক্রিনটাও খুলে দিয়েছি। ঠিক এই জায়গাটায় আর এর অপোজিটে দুটো। Hello guys, welcome back to my YouTube channel. আজকে চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। গাড়িতে একটা জিনিস নিজেই install করবো, সেটা হচ্ছে phone holder. KTM phone holder একটু অন্যভাবেই লাগে, তো তার জন্য কী কী দরকার সেগুলো দেখাচ্ছি, দেখো। তার জন্য দরকার হচ্ছে এই একটা ফোন মাউন্ট, যেটা কিনেছিলাম আমি ADV tribe থেকে, আর একটা BOBO চার্জার, চার্জার মানে phone holder. তো ADV tribe থেকে অর্ডার দিয়েছিলাম এটা, তো এখন এটা আনবক্সিং করার পালা। তো চলো তোমরাও দেখো। তো এখন আবার সেকেন্ড আনবক্সিং এর পালা। সেকেন্ড মানে একটা।
2,000 years later.
তো ফাইনালি আনবক্সিং হয়ে গেছে ADV ট্রাইবের এই প্রোডাক্টটা। এর সাথে এই মাউন্টের এটা এসছে, কিছু নাটস এসছে, আর একটা স্টিকার আছে। তো এখন এটাকে ফিটিং করার পালা। তো চলো করে ফিটিং করছি, দেখো। তো এই পার্টসটা লাগানোর জন্য সবার আগে সিটটা খুলে নেবো। সিটের তলা থেকে যে টুল বক্স আছে সেটা বের করে নেবো, তারপর ফিটিং করার পালা। তো এই যে টুল পেয়ে গেছি, এবার এটা দিয়ে ফার্স্টে উইন্ডস্ক্রিনের কাছে নিয়ে, তো ফার্স্টে উইন্ডস্ক্রিনের এইটা খুলবো, এখানে একটা নাট আছে সেটা খুলবো। ঠিক এই জায়গাটায় আর এর অপোজিটে দুটো স্ক্রু আছে, এই দুটো স্ক্রু আছে, সেই দুটো স্ক্রুকে খুলতে হবে, তারপর জিনিসটা ওপেন হবে। তো করছি, আসো দেখো, এই যে ওপেন হয়ে গেছে। তো এখানটা তো আমরা খুলে দিয়েছি, উইন্ডস্ক্রিনটাও খুলে দিয়েছি। তো এবার ব্যাপার হচ্ছে এটাকে পুট। তো কিনে নিয়েছিলাম বোবোর আর একটা phone holder, তো দেখে নাও তোমরা যদি কিনতে চাও। তো এটা কিনেছিলাম the biker জেনাম থেকে, ওখানে গিয়ে অনির্বাণ পাঠিয়েছে যদি বলো তাহলে ভালো ডিসকাউন্ট পাবে। আর ফোন হোল্ডারটা এরকম, এটা কিনেছি কেন না, এটা কিনেছি কেন, এটা বৃষ্টিতে কাজে লাগবে, ভালো ফোনটা সেফ গার্ড থাকবে, প্লাস দেখা হয়ে যাবে। আর মনে চার্জারের সাথে চলে এসেছে এরকম একটা কিট, এই কিট। এবার এইটা ঠিক এই জায়গাটায় সেট করতে হবে। ঠিক নিচ্ছি, এটা খুলে নেব।
এটা খুলে নিয়ে Finally লাগানো হয়ে গেছে। এবার উইন্ডস্ক্রিনটা লাগিয়ে আজকের কাজ শেষ করব। তো ফাইনালি লাগানো হয়ে গেছে। এবার তো দেখতে বেশ ভালোই লাগছে। এবার ফোনটা লাগালে আরও ভালো লাগবে। আমার কাছে আর এক্সট্রা এখন ফোন নেই, তাই এখন দিতে পারছি না। তো গাড়ির কাজ শেষ, নিজেই করেছি, বেশ ভালোই লাগছে। আশা করি গোটা ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। বেল আইকনটা বাজাতে ভুলো না। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।